আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এখন আছি মধুমতি ব্রিজে টোল প্লাজায়। কিছুক্ষণের মধ্যে আমরা ব্রিজের উপরে চলে আসব। আর এই ব্রিজটা যে কত সুন্দর, এটা যারা একবার দেখছেন তারাই জানেন। দেখুন ব্রিজটা অসাধারণ, অসম্ভব সুন্দর ব্রিজ। বাংলাদেশের ভিতরে মনে হয় এটাই ফার্স্ট সবচেয়ে সুন্দর ব্রিজ। দেখুন ডিজাইনটা কি। আর ব্রিজের দুপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, চারিদিকে অনেক সুন্দর ঘর বাড়ি, দুপাশটা দেখুন নদী। আর আমি ভিডিওটা করলাম খুব সকালে, ব্রিজের চাঁদ মামা দেখা যাচ্ছে। দেখুন চারপাশটা কত সুন্দর, অসাধারণ। আকাশটা অনেক সুন্দর, রাস্তার দুপাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। আর রোডগুলো দেখুন কত সুন্দর, অনেক সুন্দর রোড। এমন রোড বাংলাদেশে আরো আছে কিনা আমার কাছে মনে হয় না। বাবুবাজার ব্রিজ থেকে মাওয়া পর্যন্ত যে রোড অসাধারণ। দেখুন ফুল ভিডিওটাই দেখুন, আপনাদের ভালো লাগবে আমি আশা করি। রাস্তা, সিনারি, কিছু দৃশ্য ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ভিডিওটা করা, অসম্ভব সুন্দর। দেখুন রাস্তার দুপাশে ছোট ছোট বাড়ি। আসলে রাস্তা থেকে কত সুন্দর লাগে, যারা যান ওই রাস্তা দিয়ে তারাই দেখেন আর কি, বুঝতে পারবেন বিষয়টা কি। অসাধারণ। দেখতে থাকুন ভিডিওটা। মাঝে মাঝে রাস্তা এত সুন্দর লাগে, মনে হয় ক্যামেরা দিয়ে ওখানে নেমে কিছু পিক তুলি, ছবি তুলি, এরকম ইচ্ছা করে। আমার কাছে অনেক ভালো লাগতেছে গ্রাম অঞ্চলে সিনারি দৃশ্য দেখে। রাস্তার দুপাশে সুপারি গাছ, নারিকেল গাছ, কত রকম ছোট ছোট গাড়ি চলাফেরা। আসলে দেখুন ইটের ভাটা, আমরা যে ইটগুলো ঢাকা শহরে ব্যবহার করি সেই ইটগুলো এই গ্রাম অঞ্চল থেকে আসে মূলত। দেখুন অনেক চারপাশে অনেক প্রচুর ইট ভাটা রয়েছে। আসলে ভিডিওর মাধ্যমে দেখানো যায় না। দেখুন ভ্যান গাড়ি দিয়ে মানুষ চলাচল করে, অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আপনাদের বাড়ি কার কোথায় কমেন্ট করে জানাবেন সবাই। আমরা যশোর যাচ্ছি আজকে। যশোর ওখানে একটা কাজ আছে, কাজ করার জন্য যশোর থেকে আমরা খুলনা যাব আজকে।
রাস্তায় চলার সময় কিছু কিছু দৃশ্য দেখি এত সুন্দর লাগে, মনে হয় গাড়ির থেকে নেমে ওখানে কিছুক্ষণ বসে থাকি। আসলে এটা তো সম্ভব না বসে থাকা, তারপরও চলে যেতে হয়। দেখুন সবাই, অসম্ভব সুন্দর লাগতেছে আমার কাছে। মনে হয় আমি ঢাকা শহর ছেড়ে এই গ্রাম অঞ্চলে চলে আসি, আমার কাছে এটাই ভালো লাগবে। দেখুন কি সুন্দর দৃশ্য। আপনাদের কাছে একটা অনুরোধ, যে ব্রিজটা কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট করে। ব্রিজটা আসলে কত সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে। সবার চোখের দৃষ্টি তো আল্লাহ তাআলা এক করে দেননি। দেখুন চারপাশে কি পরিমাণ কুয়াশা, কি সুন্দর, অসম্ভব সুন্দর দৃশ্য। দেখুন, অবশ্যই ভালো লাগে আপনাদের। আমি তো সকালে ঘুমাইনি, ঘুমানোর ইচ্ছা ছিল, কিন্তু চারদিকে দৃশ্য দেখে আর ঘুমাতে পারলাম না। ভাবলাম ভিডিও করি বসে বসে, তাই ভিডিও করলাম বসে বসে। আপনাদের কার কোন জেলায় বাড়ি জানাবেন। আমি ঢাকায় থাকি, ঢাকা থেকে খুলনা যাচ্ছি। তো আপনাদের যাদের বাড়ি দক্ষিণবঙ্গে তারা তো এইসব দৃশ্য সবসময় দেখেন। রাস্তার দুপাশে বাজার রয়েছে, দেখুন বিশাল বড় বাজার, হরেক রকম দোকান, কত রকম মানুষ। আসলে মাঝে মধ্যে ঘোরার উচিত। দেখুন ছোট ছোট বাড়ি ঘর, আসলে আমার কাছে ভালো লাগলো অনেক ঘুরতে। দেখুন সবাই ভালো থাকবেন সবাই।